আচ্ছা, তো আজ একটু অন্য মাইক্রোফোন নিয়ে ভিডিওটা করছি। এইটা দ্বিতীয়বার আমি ভিডিওটা করছি। এই যে বইটা তোমরা দেখে এসেছো এই ভিডিওতে, মগ্ন নারাজ, এর রিভিউই দেবো, কিন্তু আমার সঙ্গে একটা ফ্রাস্ট্রেটিং ব্যাপার ঘটে। সেটা হচ্ছে আমি যখন এই মাইক্রোফোন, এই ল্যাপেল মাইক্রো মাইক্রোফোনটা এখানে লাগিয়ে আমি ভিডিও করলাম, ষোলো মিনিটের ভিডিও করলাম, ঘেমে টেমে ঘেমে টেমে একাকার হয়ে। তারপরে যখন ভিডিওটা শুনলাম ভিডিও শেষে, তখন দেখলাম যে সাউন্ড আসেনি, পুরো ভিডিওটাই মাটি হয়ে গেল। যাই হোক, তো এবারে একটু অসুবিধা হবে, তার কারণ এক হাত দিয়ে এটাকে আমাকে ধরতে হবে, আর তারপর তোমাদেরকে এইভাবে আমি এই বইটা দেখাবো বারবার আর রিভিউ করব, এবং খুব ফ্রাস্ট্রেটেড আমি। আমি চেষ্টা করছি আমার পুরো কনসেন্ট্রেশনকে রিকিন্ডল করে, একত্রিত করে তোমাদের সাথে এই বইটার একটা রিভিউ শেয়ার করতে। মগ্ন নারাজ আমি পড়েছিলাম, কিনেছিলাম কত তারিখে, সাত তারিখে কিনলাম বইটা, সোমবার। এবং আমি যখন আমার শহরের যে বইয়ের দোকান আছে, যেখান থেকে মূলত আমি বই কিনি, তো সেখানে আমাকে অর্ডার দিতে হয় নতুন বই বা কিছু পুরনো বইয়ের। তো সাধারণত বই থাকে না ওখানে যে বই আমি চাই। কিন্তু যখন আমি এই বইটার ছবি দেখালাম, বললাম যে দেবারতি মুখোপাধ্যায়ের মগ্ন নারাজ বইটা আমার চাই, তো বললো আমি গতকালই এনেছি, গতকালই প্রকাশিত হয়েছে, আপনি বইটি পেয়ে যাবেন। তো তিনশো পঞ্চাশ টাকা বইটার মূল্য, এবং এর জন্যে আমাকে দিতে হয়েছে দুশো আশি টাকা মতো। তো বইটিতে কিন্তু দুশো তিরিশটি পৃষ্ঠা রয়েছে, এবং এই বইটি থেকে যে প্রথম বইটি আমি রিভিউ করেছিলাম আমার চ্যানেলে, মানে মগ্ন নারাজের প্রথম ভাগ নারাজ, এই বইটি একটু বড়, মগ্ন নারাজের ফন্টের আকার একটু বড়, তো সেক্ষেত্রে এই বইটি নারাজের থেকে একটু ছোট। তো এবার মগ্ন নারাজ এই উপন্যাসটিতে রয়েছে এমন অনেক কিছু যা তোমাকে একেবারে বিস্মিত করবে তুমি যখন পড়বে। তার কারণ মগ্ন নারাজ কিন্তু তোমাকে ডিসঅ্যাপয়েন্ট করে না। কেন করে না আমি বিস্তারিত বলবো। আমার হাতে এই মাইক্রোফোনটি আছে, তাই আমি একটু পড়তে অসুবিধা হবে আমার। যে সিনপসিসটি আছে, বইটি খুললেই একটা সিনপসিস আমরা পাই, সেটা একটু পড়ে তোমাদেরকে শোনাচ্ছি। তো বইটি খোলার পর জ্যাকেটে একদম বাঁদিকে থাকে সিনপসিস। কী লেখা আছে? দু হাজার কুড়ি সালের কোভিড কবলিত সময়েও নারাজ উপন্যাস প্রকাশ হওয়া মাত্র পাঠক মহলে সাড়া ফেলে দেয়। অনূদিত হয় ইংরেজি ভাষাতেও। এর প্রধান কারণ উপন্যাসটির প্রেক্ষাপট ও ঘটনার বিস্তার। নারাজ উপন্যাসের প্রেক্ষাপট ছিল ঊনবিংশ শতাব্দীর পরাধীন ভারত, যখন লাতিন আমেরিকায় নির্বিচারে পাচার হচ্ছিল অভাগা শ্রমিকরা। নারাজ যে সময়কালে শেষ, তারপর থেকে শুরু মগ্ন নারাজ। এই উপন্যাসের পটভূমি ভারতের আসাম রাজ্যের চা বাগান। সেখানেও দালাল আড়কাটির মাধ্যমে নানা প্রলোভন দেখিয়ে মানুষ পাচার করা হচ্ছিল। কি ঘটল সেই সব হতভাগ্য মানুষের কপালে? পাশাপাশি এই উপন্যাসে এসেছে ডাক্তার কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের অক্লান্ত লড়াই। রয়েছেন তার স্বামী দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, গগনচন্দ্র, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, নেপালের রাজপরিবার এবং নবাব ওয়াজেদ আলী শাহর পরবর্তী মুমূর্ষু মেটিয়াবুরুজ।
এর সঙ্গে মিশে গেছে ভুবনমণির মতো কাল্পনিক চরিত্ররা, যাদের অনেকেই ছিলেন নারাজ উপন্যাসে। তো বোঝাই যাচ্ছে যে নারাজ উপন্যাসের দ্বিতীয় ভাগ হচ্ছে মগ্ন নারাজ। তো নারাজ এই উপন্যাস সিরিজের যে মূল বিষয় তা হচ্ছে ওই ইনডেঞ্চার্ড সিস্টেম। হ্যাঁ, ইনডেঞ্চার্ড সিস্টেম হচ্ছে যে যখন কাউকে জোর করা হয় একটা কন্ট্রাকচুয়াল কাজ করার জন্যে এবং কন্ট্রাক্ট শেষ হওয়ার পরেও তাকে মুক্তি দেওয়া হয় না সেই কাজ থেকে, তো এক ধরনের দাসত্ব। এবং এই দাস ব্যবস্থা নিয়েই কিন্তু নারাজ উপন্যাস লিখেছিলেন লেখিকা দেবারতি মুখোপাধ্যায় এবং মগ্ন নারাজ তার কন্টিনিউয়েশন। তো মগ্ন নারাজ এই উপন্যাস সে যে ঘটনা তা কিন্তু ঘটছে আসামের চা বাগানে। আসামের চা বাগানগুলোতে যেভাবে মানুষের ওপর অত্যাচার করা হচ্ছে এবং তাদেরকে দিয়ে চা বাগানে যেভাবে অমানসিক কাজ করানো হচ্ছে, সেই সবটা নিয়েই মগ্ন নারাজ। এবং এই উপন্যাসের মধ্যে আমরা ভুবনমণিকে পাই, আমরা পাই কাদম্বিনী গঙ্গোপাধ্যায়, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, এই ধরনের চরিত্ররা রয়েছে। কীভাবে কাদম্বিনী গঙ্গোপাধ্যায় বাঙালি প্রথম মহিলা ডাক্তার হন এবং তার ওই যে অক্লান্ত পরিশ্রম সেটা কিভাবে ফল এনে দেয় ওনার জীবনে। একটা অপটিমিস্টিক অ্যাপ্রোচ রাখেন উনি জীবনের প্রতি, একটা একটা পজিটিভ অ্যাপ্রোচ রাখেন জীবনের প্রতি, এবং কিভাবে ওনার আশেপাশের সব মহিলাদেরকে উনি মোটিভেট করেন, ইন্সপায়ার করেন, এই পুরো ব্যাপারটা কিন্তু মগ্ন নারাজ উপন্যাসে আমরা পাই। এবং যখন এই উপন্যাসের মধ্যে আরও একটি ঘটনা এরকম ঘটে যে নেপালের রাজার মার শরীর খারাপ করে এবং তার জন্য উনি যান সেখানে ওই রাজার মাকে সেবা করতে, এবং সেখানে গিয়ে দেখেন যে সেই রাজার মাও কিন্তু মানসিকভাবে রোগী এবং ওনার যে মেয়ে, সেই মেয়েকেও মানে রাজার যে বোন, সেই বোনকেও কিন্তু কাদম্বিনী গঙ্গোপাধ্যায় মোটিভেট করে। তো এই এই পুরো ব্যাপারটা তুমি যখন পড়বে তোমার মনে হবে যে সত্যি মানে উপন্যাসটি কতটাই অপটিমিস্টিক, কতটাই আশাবাদী একটা উপন্যাসের মধ্যে এর মধ্যে প্রত্যেকটা চরিত্র তোমাকে কিছু শিখিয়ে যায়। এবং যখন ভুবনমণি যে নির্ভীক নারী নামক একটি পত্রিকা চালায়, তার সঙ্গে কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের যখন একটা তর্ক চলে, সেই তর্কের মধ্যে সেই তর্ক তর্কটা এতটাই ইন্টেলেকচুয়াল, তোমার মনে হবে বাহ, মানে পড়ে তোমার মনে মনেই হবে যে ইয়েস, তুমি কিছু এডুকেশনাল পড়ছো। হুম, তো মগ্ন নারাজ উপন্যাসে আমরা যেভাবে এই চরিত্রের সমাবেশ ঘটে এবং দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় কীভাবে নিরলস, নির্ভীক এবং অক্লান্ত পরিশ্রম করে যান, নিঃস্বার্থ পরিশ্রম করে যান এই দাস ব্যবস্থাকে মুছে দিতে, আসামের চা বাগান থেকেই দাস ব্যবস্থাকে মুছে দিতে, সেটাও কিন্তু পড়লে তোমার মনে হবে বা মানে আমাদের জীবনে আমরা না পারপাস খুঁজি, আমরা লক্ষ্য খুঁজি যে যতক্ষণ নিজের স্বার্থ পূরণ করে যাচ্ছি সেই পারপাসে কোনো আনন্দ নেই, কিন্তু যখন অন্যের জন্যে কাজ করি, অন্যের জন্যে কিছু করি নিঃস্বার্থে, তখন কিন্তু সেই আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের ওই যে নিরলস চেষ্টা এবং উনি ওনার চরিত্রের যে একটা জ্যোতি তুমি পাও এই উপন্যাসের মধ্যে, সঙ্গে সৌরেন্দ্র সৌরেন্দ্র এবং ভুবনমণির মধ্যে যে একটা প্রেমের সম্পর্ক, সেটাকেও এত সুন্দরভাবে বুনেছেন লেখিকা দেবারতি মুখোপাধ্যায় এই উপন্যাসে, সেটি কিন্তু দেখার মতো। কিন্তু পুরো উপন্যাসটা পড়ার পর তোমার মনে হবে যে কাদম্বিনী গঙ্গোপাধ্যায়ের চরিত্রই তোমার মাথার মধ্যে ঘুরছে বেশি। তার কারণ ওনার জীবনের যে পরিশ্রম, উনি যেভাবে প্রতিকূলতাকে প্রশ্রয় না দিয়ে এগিয়ে গিয়েছেন সামনে, সবাই যখন ওনাকে ডিসকারেজ করার চেষ্টা করছেন, কীভাবে উনি ওই সব ওপিনিয়নগুলোকে পিছনে ফেলে উনি এগিয়ে যাচ্ছেন। আমি বলবো মহিলাদের, নারীদের বিশেষ করে এই এই মগ্ন নারাচ উপন্যাসটি পড়া উচিত, সঙ্গে পুরুষদেরও পড়া উচিত। পুরুষদেরও জানা উচিত যে কীভাবে আমরা অজান্তেই নারীদের ওপরে অত্যাচার করে ফেলি। শারীরিক অত্যাচার অধিকাংশ সময় নয়, মানসিক অত্যাচার। আমরা যখন কোনো মহিলা কোনো একটা কাজ করে সেটাকে আমরা অ্যাপ্রিসিয়েট করি না, বা আমরা কোনো মহিলার ওপিনিয়নকে অ্যাপ্রিসিয়েট করি না, মহিলার ওপিনিয়ন, মহিলাদের ওপিনিয়নকে সবসময় পিছনে রাখা হয়। এই যে একটা টেন্ডেন্সি রয়েছে সমাজে, এই টেন্ডেন্সি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তার জন্যে আমার মনে হয় সাহিত্যের খুব বড় একটা অবদান রয়েছে। মগ্ন নারাজ এই বইটি কোনো একটা জায়গায় সেটাকে সার্ভ করে, হ্যাঁ, তার একটা এই বইটার একটা অবদান রয়েছে আমাদের মাইন্ডসেটটাকে চেঞ্জ করার। ইতিহাসে যেসব জিনিসপত্রগুলো ঘটেছে তা আজকের দিনেও ঘটছে, কম বেশি ঘটছে, এবং কিছু কিছু সময় তো মনে হয় অনেক বেশি বেশিই ঘটছে। তো সেই সেই জিনিসগুলোকে যদি আমরা আমাদের জীবন থেকে বা আমাদের সমাজ থেকে বা সভ্যতা থেকে একেবারেই মুছে ফেলতে চাই, তাহলে আমাদেরকে সাহিত্যের কাছে ফিরে যেতে হবে। মগ্ন নারাচ এই উপন্যাসটি আমাদের চোখ খুলে দেয় নারীর অবস্থা কী ছিল ইতিহাসে কি বহু বছর আগে, এবং আজকের দিনে আমরা যদি একটু চোখ খুলে রাখি তাহলে দেখতে পাবো শুধু খাতা কলমেই, যেটা আমি আগে বলছিলাম, খাতা কলমেই স্কিম করে কিন্তু মহিলাদের প্রগতি দেওয়া যায় না। দৈনন্দিন জীবনে মহিলারা কতটা সেটাকে অ্যাপ্লাই করতে পারছে নিজেদের নিজেদের জীবনে, বা আমরা তাদেরকে প্রতিদিন কতটা এগিয়ে দিতে পারছি মানসিক দিক থেকে, সবথেকে ইম্পর্ট্যান্ট এটা, মানসিক দিক থেকে তাদেরকে কতটা এগিয়ে রাখছি, এটাও কিন্তু ম্যাটার করে। তো যাই হোক, আমি জানি না এই রিভিউটা কেমন হলো, কিন্তু মগ্ন নারাচ পড়ে আমার মনে হলো যে এরকম একটা বার্তাই এই বইটি দিতে চাইছে।
এবং এই বইটি পড়ে তুমি একেবারেই আপসেট হবে না। এই বইটিকে আমি রেট করবো ফোর পয়েন্ট ফাইভ স্টারে, আর পয়েন্ট ফাইভ স্টার আমি দিলাম না, তার কারণ আমার আরও আরও এক্সপেকটেশন রয়েছে দেবারতি মুখোপাধ্যায়ের লেখা থেকে। আমি এই বইটি দুদিনে শেষ করি, তার পরের দিনই গিয়ে আরও একটি বই আমি কিনি। দু হাজার কুড়ি সালে প্রকাশিত হয়েছিল ব্যালেন্স শিট, সাপ্তাহিক বর্তমানে প্রকাশিত হয় ধারাবাহিকভাবে, তখন পড়া হয়ে ওঠেনি, তাই আমি বইটি গিয়ে কিনে নিই এবং দ্বীপ প্রকাশনী থেকে বইটি প্রকাশিত হয়। আমি বইটি তোমাদেরকে দেখিয়েও ছিলাম, তারও লিঙ্ক আমি দিয়ে দেবো ভিডিও ডেসক্রিপশনে, এই ভিডিও ডেসক্রিপশনে চেক করে নেবে। আর প্রথম যে নারাজ ছিল, এটি ইংরাজি ভাষাও অনুদিত হয় এবং বইটি কিন্তু খুব ভালো, এটিও তুমি দেখতে পারো। এটি যদি এখনও তুমি পড়ে না থাকো, এটি অবশ্যই তোমাকে পড়তে হবে। আমি বলবো যদি এটি পড়ে থাকো তাহলে মগ্ন নারাজ, আর যদি মগ্ন নারাজ এখনও মানে নারাজ যদি না পড়ে থাকো তাহলে মগ্ন নারাজ এখন পড়ো না, আগে এটি পড়ো। আর এর ভিডিও আমি করেছিলাম, রিভিউ করেছিলাম, এই বইটির ভিডিও তুমি পেয়ে যাবে ভিডিও ডেসক্রিপশনে, তুমি চেক করে নাও। আর পুজো আসছে, শারদীয় চোদ্দোশো বত্রিশ পূজাবার্ষিকী কিন্তু এক এক করে আসবে, আর আমি তোমাদেরকে দেখাতে শুরু করব। উমা নামক পত্রিকাটি তোমাদেরকে আমি ইতিমধ্যে দেখিয়ে দিয়েছি, সেই ভিডিওটির লিঙ্কও ডিসক্রিপশনে রয়েছে। পূজাবার্ষিকী আমি চেষ্টা করব সব ধরনের পূজাবার্ষিকী বা সব পূজাবার্ষিকীগুলোকে দেখানোর, তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, বা একের পর এক পূজাবার্ষিকী আসতে থাকবে। আনন্দমেলা I think প্রকাশিত হবে দু তিন দিনের মধ্যে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, পড়তে থাকো, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করো, অনেক ভিডিও আসতে চলেছে। Thank you so much for watching this review. R please comment সেকশনে জানাও যে এই রিভিউটা, এই বইয়ের রিভিউটা তোমার কেমন লাগলো। Thank you so much for watching this video.